তো এখানে তোমরা ভোল্টেজ স্টেপ-আপ চপারের সার্কিট ডায়াগ্রাম দেখতে পাচ্ছ। তো এখানে আমি একটা টেকনিক তোমাকে বলে দিব, যাতে করে এই যে স্টেপ আপ এবং স্টেপ ডাউন চপারগুলোর কার্যপ্রণালী তুমি ইজিলি লিখতে পারো এবং সার্কিটটা তুমি মনে রাখতে পারো। কারণ ইতিমধ্যে তোমাকে আমি স্টেপ ডাউন চপারের কার্যপ্রণালী আলোচনা করেছি। তো সেই সার্কিটটা হচ্ছে এটা, এই যে হচ্ছে বাক কনভার্টার যেটাকে বলা হয়, স্টেপ ডাউন চপার। এখানে ভোল্টেজটা কমাই দিছিল, এখন হচ্ছে স্টেপ আপ, মানে ভোল্টেজটাকে সে বাড়াই দিবে, ভোল্টেজটাকে কী করবে, বাড়াই দিবে। তাহলে তুমি যদি জাস্ট এই সার্কিটটা মনে রাখতে পারো, তাহলে এই সার্কিটটা তুমি এখান থেকে লিখতে পারবা। এখন বলবে যে স্যার কীভাবে? তাহলে একটু লক্ষ্য করো, এখানে আমাদের সুইচ ছিল এসসিআর, এখানে ফ্রি হুইলিং ডায়োড ছিল, মানে ডায়োড ছিল, এখানে ইন্ডাক্টর ছিল। এই জিনিসটাকে তুমি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাও। অ্যান্টি ক্লকওয়াইজ মানে কি? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাও। এটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাই চলো। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমি ঘোরাই, এদিক বরাবর ঘুরাই, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাই, তাহলে ডায়োডটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। তাহলে ডায়োডটা এখানে চলে আসলো। ইন্ডাক্টরটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। ইন্ডাক্টরটা এখানে চলে আসলো। আর এই সুইচটা কোথায় চলে আসবে? এই জায়গায় চলে আসবে। সুইচটা এখানে চলে আসলো। বুঝলা? তার মানে সহজ যে আমি বাক কনভার্টারটা মনে রাখবো, স্টেপ ডাউন চপারটা মনে রাখবো। এই যে তিনটা এলিমেন্ট এখানে আছে ক্যাপাসিটর বাদে, সেই তিনটা এলিমেন্টকে আমি জাস্ট অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাই দিব, আমাদের এই স্টেপ-আপ চপারের সার্কিট ডায়াগ্রাম হয়ে যাবে। বাস, তাহলে সার্কিট ডায়াগ্রাম ক্লিয়ার। এখন চলো অপারেশনে যাই, এটা কীভাবে কাজ করে সেটা দেখে নিই। তাহলে চলো এখন আমরা এর কার্যপ্রণালীটা দেখে নিই। তাহলে শুরুতে কি হলো, আমাদের চপার সুইচ চালু হলো, তার মানে এখানে তো একটা এসসিআর আছে, মানে সুইচ আছে। তাহলে সুইচটা চালু মানে কি ক্লোজ, রাস্তাটা ক্লোজ করা আছে, চালু আছে। তখন ইনপুট থেকে ইন্ডাক্টরে শক্তি সঞ্চিত হয়, তার মানে ইনপুট যে সাপ্লাই ভোল্টেজটা আমরা দিচ্ছি এখান থেকে এনার্জিটা সে নিবে, ইন্ডাক্টর নিজের ভিতরে এনার্জিটা স্টোর করা শুরু করবে, এনার্জি স্টোর করা শুরু করবে। তো এদিক বরাবর কারেন্টটা যাবে, গিয়ে এদিক বরাবর কারেন্টটা প্রবাহিত হবে। একটু পরে সার্কিটটা দেখাবো, আরও ডিটেলস তোমাদের ক্লিয়ার হবে। কারণ এদিক বরাবর শর্ট সার্কিট, তাহলে এদিক বরাবর কোনো কারেন্টই যাবে না। মানে কারেন্ট কী চায়? কারেন্ট প্রবাহ মানে কি অ্যাকচুয়ালি ইলেকট্রনের প্রবাহ। আর ইলেকট্রন কী চায়? সহজ রাস্তা চাই সে, মানে যে রাস্তাটা ইজিলি পাস করতে পারে, রেজিস্ট্যান্স কম থাকে। তাহলে এদিক বরাবর শর্ট সার্কিট পাইছে, শর্ট সার্কিট পরে কারেন্ট এদিক বরাবর মানে ম্যাক্সিমাম কারেন্টটা অর্থাৎ টোটাল কারেন্ট এদিক বরাবর প্রবাহিত হবে, হয়ে এদিক বরাবর সার্কিটটা পরিপূর্ণ করবে। তাহলে চলো সার্কিটটাও দেখে দিই একবারে, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখো, যখন আমাদের সুইচটা, এটা হচ্ছে এসসিআরটা যখন ক্লোজ আছে, ক্লোজ থাকলে কারেন্টটা এদিক বরাবর প্রবাহিত হচ্ছে, বাকি এদিক বরাবর কোনো কারেন্টই যাচ্ছে না, এদিক বরাবর কোনো কারেন্টই নাই, এদিক বরাবর কোনো কারেন্টই নাই। দেখো, তার মানে এই কারেন্টটা জাস্ট এই লুপ বরাবর প্রবাহিত হচ্ছে, হয়ে ইন্ডাক্টরের ভিতরে এনার্জিটা স্টোর হয়েছে। আস্তে আস্তে ইন্ডাক্টরের ভিতরে এনার্জিটা স্টোর হতে থাকছে। তাহলে ধীরে ধীরে এনার্জি ইন্ডাক্টরের ভিতরে স্টোর হবে। তারপরে কি হলো দেখো, তখন কি হচ্ছে, লোডে কিন্তু কোনো আমাদের ভোল্টেজ যাচ্ছে না বা কারেন্ট যাচ্ছে না, তাহলে শক্তি কিন্তু লোডে যাচ্ছে না, যার ফলে কিন্তু যখন আমাদের ক্লোজ আছে তখন কিন্তু জাস্ট ইন্ডাক্টরের ভিতরে এনার্জিটা স্টোর হচ্ছে, মানে জমা হচ্ছে। পরবর্তীতে চপার সুইচ বন্ধ হলে সুইচটা বন্ধ হলে মানে ওপেন সার্কিট। সুইচটা যখন ওপেন সার্কিট থাকে তখন ইন্ডাক্টর তার সঞ্চিত শক্তি মুক্ত করে। ইজি। দেখো যখন আমাদের এটা আমাদের কি হয়েছে, টিটা খোলা আছে, খোলা মানে কি ওপেন, এটা ওপেন আছে, ওপেন থাকলে তো এদিক বরাবর কোনো কারেন্ট যাবে না। তখন ইন্ডাক্টরের ভিতরে যে এনার্জিটা ছিল সেটা কি করে সাপ্লাই দেওয়া শুরু করে। ইন্ডাক্টরের ভিতরে যে এনার্জি ছিল সেটা এই রাস্তা বরাবর সাপ্লাই দেওয়া শুরু করছে। অর্থাৎ দেখো তখন ইন্ডাক্টর এই পাশে পজিটিভ, এই পাশে নেগেটিভ, যার কারণে ডায়োডটা আমাদের কি হয়ে যাবে, ডায়োডটা একটা জিনিস খেয়াল রাখবা, যখন এনার্জি স্টোর হয়, যখন ইন্ডাক্টরের ভিতরে এনার্জি স্টোর হচ্ছে তখন সাপ্লাই ভোল্টেজের পোলারিটি সেম থাকতেছে। এটা কিন্তু মনে রাখবা ভালোভাবে, যে যখন আমাদের এনার্জিটা স্টোর হচ্ছে তখন এটা পজিটিভ এটা নেগেটিভ, সাপ্লাই ভোল্টেজকে ফলো করতেছে। আর যখন সে এনার্জিটা রিলিজ করবে, নিজের ভিতরে যে স্টোর এনার্জিটা ছিল সেটা রিলিজ করবে, তখন পোলারিটি এটা আসবে প্লাস এটা আসবে মাইনাস, যার কারণে এই ডায়োডটা তখন ফরওয়ার্ড বায়াসে চলে যাবে এবং এই ফ্রি হুইলিং ডায়োডটা তখন শর্ট সার্কিটের মধ্যে আচরণ করবে এবং যে এনার্জিটা সে স্টোর করেছিল সেটা রিলিজ করবে লোডের অ্যাক্রস দিয়ে। তার মানে আমাদের যখন এটা আমাদের সুইচটা চপারের সুইচটা বন্ধ হলে বা ক্লোজ মানে যখন ওপেন আছে তখন সংরক্ষিত এনার্জিটা সে মুক্ত করে দিল, যার ফলে ইন্ডাক্টরের ভোল্টেজ উৎসের সাথে যোগ হয়ে আউটপুট ভোল্টেজটাকে বৃদ্ধি করতেছে। যার ফলে দেখতে পাচ্ছ ইন্ডাক্টরের ভিতরে যে এনার্জিটা ছিল সেটা কি করলো, এই ভোল্টেজটা রিলিজ করে আউটপুটে পাঠাই দিছে। রিলিজ করে যখন আউটপুটে পাঠায় দেয় তখন ইনপুট ভোল্টেজের সাথে সেটা যোগ হয়ে যায়। তখন কি দেখো সাপ্লাই ভোল্টেজটা কিন্তু সার্কিটে ছিলই, আর স্টেপ ডাউন চপারে কিন্তু সাপ্লাই ভোল্টেজটা বাদ হয়ে গেছিলো সার্কিট থেকে। যার কারণে দেখো যখন আমাদের এসসিআরটা যখন বন্ধ আছে তখন তো এনার্জি স্টোর করছে ইন্ডাক্টরে, এবং যখন আমাদের এসসিআরটা খোলা আছে, তখন সাপ্লাই ভোল্টেজ এবং ইন্ডাক্টরের টোটাল এনার্জিটা আউটপুটে সাপ্লাই দিচ্ছে। আর তুমি যখন আমি তোমাকে যখন স্টেপ ডাউন চপার নিয়ে আলোচনা করছিলাম তখন তুমি সেখানে দেখলে বুঝতে পারবে সাপ্লাইটা কাট হয়ে গেছিলো আউটপুট থেকে, মানে যখন আমাদের এই সেকেন্ড সার্কিটটা ছিল তখন কিন্তু সাপ্লাই ভোল্টেজটা ছিল না, তখন জাস্ট ইন্ডাক্টরের এনার্জিটা সে সাপ্লাই দিছিল। এখন কি হলো, আমাদের ইনপুট ভোল্টেজ এবং ইন্ডাক্টর মিলে আউটপুটে সাপ্লাই দিচ্ছে, যার কারণে আউটপুট যে লোডের অ্যাক্রসে যে ভোল্টেজটা এটা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে ওভারঅল আমাদের লোডটা যে সাপ্লাই ভোল্টেজ দিব তার থেকে বেশি পরিমাণ সে ফিল করবে। তাহলে সেই রকম, তার মানে ইনপুটে যদি ধরো আমি 10 ভোল্ট দিই, আউটপুটে পাবো হচ্ছে 30 ভোল্ট। কেমনে? এই 10-এর সাথে ইন্ডাক্টরের যে ভোল্টেজটা, যে এনার্জিটা স্টোর করছিল, যে ভোল্টেজটা সে নিজের ভিতরে জমা করছিল, সেটা সহ সাপ্লাই ভোল্টেজ সহ আউটপুটে সাপ্লাই দিবে, যার কারণে আউটপুট ভোল্টেজটা ন্যাচারালি বৃদ্ধি পাবে, আমাদের ভোল্টেজটাকে সে আপ করে দিবে। তাহলে ডিসি থেকে ডিসি কনভার্ট করতেছি কিন্তু ভোল্টেজটা সে বাড়ায় দিচ্ছে। তার মানে তোমার যদি এমন কোনো সার্কিট আছে যে আমাদের সাপ্লাই ভোল্টেজ আছে ধরো 10 ভোল্ট, কিন্তু আমাদের আউটপুটে দরকার 30 ভোল্ট, তখন আমি এই voltage step up chopper use করব, বা এটাকে boost converter বলা হয় থাকে, বুস্ট করে ভোল্টেজটাকে বুস্ট করে, তাহলে এটা boost converter বা voltage step-up chopper. বুঝা গেল? আশা করা যায় আর কোনো সমস্যা হবে না। তো এই যে boost converter যদি আমরা ওয়েভ ফর্মে আসি, তাহলে boost converter ওয়েভ ফর্মটা কীরকম আসবে? তো দেখি আমরা, এটা হচ্ছে আমাদের সাপ্লাই ভোল্টেজ, এই দিক দিয়ে আমরা সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি। তো সাপ্লাই ভোল্টেজ তো আমাদের কনস্ট্যান্ট ডিসি আমরা জানি, তো সাপ্লাই ভোল্টেজ অর্থাৎ ইনপুট ভোল্টেজ হচ্ছে কনস্ট্যান্ট ডিসি। ধরে নিন আমরা 10 ভোল্ট দিচ্ছি বা 5 ভোল্ট দিচ্ছি বা 30 ভোল্ট দিচ্ছি, এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট ডিসি ভোল্টেজ। আর যেহেতু এটা স্টেপ আপ মানে boost converter, তার মানে ইনপুট ভোল্টেজকে সে বাড়ায় দেয়, আউটপুটে আমরা কী পাবো, ইনপুট ভোল্টেজের তুলনায় বেশি ভোল্টেজ পাবো।
তো এটা আমাদের কনস্ট্যান্ট ডিসি ভোল্টেজ দিচ্ছি, আর সুইচিং করবো আমরা। এই যে চপারের এখানে আমাদের এসসিআর ইউজ করে সুইচিং করবো, মানে অন অফ করবো। তো অন অফ করার মাধ্যমে আমরা এটাকে কি করব, বুস্ট করতে পারবো, কারণ এখানে ইন্ডাক্টর আছে, আমরা দেখেছিলাম বিস্তারিত এর আগে আমরা আলোচনা করেছি। তো সেক্ষেত্রে আমাদের এই যে এদিক বরাবর যে কারেন্টটা যাচ্ছে এটাকে আমরা I in ধরে নিলাম। ইনপুট কারেন্টটা অর্থাৎ ইন্ডাক্টরের ভিতরে যে কারেন্টটা কি হচ্ছে, যখন আমরা সুইচটাকে অন করতেছি, তখন কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে বাড়তিছে, কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে বাড়তিছে। আর যখন আমি সুইচটাকে অফ করব, তো ধরে নিলাম আমি এইটুকু অংশে আমি সুইচটাকে অন করছি, তাহলে সুইচটা যখন অন আছে তখন আমাদের এইরকম অবস্থায় থাকবে, এই অবস্থায় থাকবে। আর এইটুকু হচ্ছে সুইচ অফ। আবার আমি সুইচ অন করছি, মানে ভোল্টেজ পাচ্ছি, আবার সুইচ অফ, এই যে এইটুকু অংশ অফ। তাহলে এটা হচ্ছে আমাদের অন, সুইচ অন অবস্থায় আছে। তাহলে সুইচ অন অবস্থায় থাকলে ভোল্টেজ থাকবে, তাহলে ভোল্টেজ থাকলে কারেন্টের ভ্যালুটা ইন্ডাক্টর কী করে, আস্তে আস্তে নিজের ভিতরে এনার্জি স্টোর করে, তাহলে কারেন্টের ভ্যালুটা ধীরে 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 বাড়তে থাকবে। আর যখন সুইচ অফ থাকবে তখন ইন্ডাক্টরের ভিতরে যে এনার্জিটা ছিল সে রিলিজ করা শুরু করবে, তার মানে ইন্ডাক্টরের কারেন্টটা ধীরে ধীরে কমে যাবে, ইন্ডাক্টরের কারেন্টটা ধীরে ধীরে কমে যাবে। আবার যখন সুইচটা অন করছি তখন সে আস্তে আস্তে এনার্জিটা নিজের ভিতরে স্টোর করে নিল, অর্থাৎ কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে বাড়লো। আবার যখন সুইচটা অফ থাকবে তখন ধীরে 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 যে কারেন্টটা সে জমা করছিল সেটা রিলিজ করা শুরু করবে। তাহলে এইভাবে ইন্ডাক্টর কারেন্ট একবার বাড়বে একবার কমবে, এটা হচ্ছে ইন্ডাক্টরের কারেন্টের ক্ষেত্রে। আর আউটপুট ভোল্টেজের ক্ষেত্রে কী হবে, আউটপুট ভোল্টেজের ক্ষেত্রে আমাদের যখন আমাদের সুইচটাকে অন রাখছি তখন আমাদের আউটপুট ভোল্টেজটা আমরা পাচ্ছি না। যখন আমরা সুইচটাকে অন রাখছি, তো সুইচটা যখন অন থাকবে তখন আমরা আউটপুট ভোল্টেজ পাবো না। এই যে আমরা যদি একটু দেখি, এই যে আমরা যদি দেখি সুইচটা যখন আমরা অন রাখছি, এই যে সুইচটা অন রাখলে আমাদের আউটপুটে কিন্তু কোনো সাপ্লাই আমরা পাচ্ছি না, অর্থাৎ ম্যাক্সিমাম যে কারেন্টটা আছে সেটা এই রাস্তা বরাবর ফ্লো প্রবাহিত হচ্ছে, তখন এই দিক বরাবর কারেন্টটা প্রবাহিত হচ্ছে, এই সার্কিটটা তখন কিন্তু আর আমাদের অপারেশনে যাচ্ছে না, তার মানে আমাদের আউটপুট ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে সেই জন্য আমাদের এখানে কিন্তু আউটপুট ভোল্টেজটা জিরো আসতেছে। আর যখন আমরা সুইচটাকে অন করতেছিলাম, তখন কিন্তু আমাদের ইন্ডাক্টর এবং ভোল্ট এই যে ব্যাটারি দুইটা মিলে সাপ্লাই দেওয়া শুরু করছে, তখন কিন্তু আউটপুট ভোল্টেজটা অনেক বেশি হয়ে যাবে। এই যে আউটপুট ভোল্টেজটা অনেক পিকে চলে গেছে, আউটপুট ভোল্টেজটা অনেক বেড়ে গেছে। আবার যখন সুইচটাকে আমরা অন করছি তখন আউটপুট ভোল্টেজটা জিরো, আবার অফ করলে আমাদের আউটপুট ভোল্টেজটা অনেক পিকে চলে যাচ্ছে। তাহলে এইভাবে সুইচটা অন অফ করার মাধ্যমে এবং এই ভোল্টেজটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, কারণ আমাদের স্বাভাবিকের তুলনায় এটা যদি আমাদের যে স্বাভাবিক ভোল্টেজটা আছে এটার তুলনায় অনেক বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আউটপুট ভোল্টেজের ভ্যালুটা অনেক বেড়ে যাবে। এবং এখানে ক্যাপাসিটরের কারণে যদিও বা এখানে রিপলটা অনেক কমে যাবে, প্র্যাকটিক্যালি ক্ষেত্রে যখন তুমি কাজ করবে এখানে রিপলটা এত পাবা না, কারণ এখানে ক্যাপাসিটর আছে, মানে ভোল্টেজের রিপলটাকে সে কমায় দেয় আমাদের ক্যাপাসিটর, যার কারণে অনেকটা স্মুথ আমরা আউটপুট ভোল্টেজ পাবো। তো আমরা অত ডিটেলসে ওদিকে যাচ্ছি না, আমরা দেখে নিচ্ছি যে এখানে ভোল্টেজটার ভ্যালুটা অনেক বেড়ে যাচ্ছে। তার মানে এরকম সুইচটা অন অফ করার মাধ্যমে আমাদের আউটপুট ভোল্টেজটার ভ্যালুটা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি এখানে সামারাইজ করে দিয়েছি। জাস্ট এই ভিডিওটা পজ করে তুমি জাস্ট একবার রিডিং করে নিবা, সহজ ভাষা এগুলো বলে দিয়েছি যাতে করে এক্সামে আসলে তুমি এখান থেকে ইজিলি অ্যান্সার করতে পারো। খুব ইজি, বেশি কঠিন নাই, জাস্ট একবার রিডিং করলে তুমি এটা বুঝতে পারবা।